Hello friends, welcome back to my channel. তো আমরা চলে এসেছি দুই বান্ধবী মিলে তেলিপাড়াতে। আর দেখতেই পাচ্ছ এখানে লক্ষ্মীনারায়ণ মন্দিরের থেকে যে রথ বের করেছিল সেখান থেকে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর আমরা কিন্তু তোমাদেরকে স্লাইড দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভারত সেবাশ্রমের রথ। আর এই রথ কিন্তু অসংখ্য মানুষ টানছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে রাস্তায়। আর এই ভিড় ঠেলেই কিন্তু আমি ঢুকে পড়েছিলাম রথের দড়ি টানবো বলে। আর সেটা তোমাদেরকে অত ভিড়ের মধ্যে আমি শেয়ার করতে পারিনি, কারণ ভিড়ের মধ্যে একটু ধাক্কাধাক্কি এরকম হচ্ছিলই। তো যাই হোক, তার মধ্যে এই রথটা টানলাম। রথটা না টানলে ভালোও লাগছিল না, প্রত্যেকবারই রথ টানি। তো হচ্ছে যাই হোক টানা হলো। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে রাস্তার মধ্যে হাঁটা অসম্ভব। তাও আমরা হচ্ছে কিন্তু ভিড় এড়িয়ে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর সন্ধেবেলা আবার চলে এসেছি কিন্তু আমরা তেলিপাড়ার মেলাতে। আর এখানে কিন্তু সকলের সামনে যেহেতু শ্রাবণ মাস, তাই হচ্ছে সবাই কিন্তু সবুজ চুড়ি পরছে। হুম, প্রত্যেক বছরই অনেকেই হচ্ছে রথের মানে তোমার উল্টা রথের দিন কিন্তু চুড়ি পরা স্টার্ট করে দেয়। হুম, কারণ তার কদিন বাদের থেকেই হচ্ছে তোমার শ্রাবণ মাসের শুরু, এই সামনের রোববার থেকে আর কি শুরু হচ্ছে। তো আমিও হচ্ছে লাইনে দাঁড়িয়েছিলাম, আমিও এখন দেখো ঢুকে পড়েছি, বসে পড়েছি। আর হচ্ছে কাকু এখন এখানে সারাচ্ছে চুড়িগুলো আমার, তারপরে পরলে তো দেখাতেই পারবো, তো দেখতে থাকো।
আরো কত হয় সাদাটা, কত
তো গাইস আমরা চলে এসেছি উল্টোরথের মেলাতে, দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে ভিড় ভিড়। আর আমি অলরেডি আমি ঘেমেও গেছি, একবার স্নান করে আসছি, আবার করতে লাগবে এরকম অবস্থা। যাই হোক, টুকিটাকি কেনাকাটি করলাম। আর এই যে শ্রাবণ মাসের চুড়ি অলরেডি পরে ফেলেছি, আমি পরেছি আর আমার ননদ পরেছে। পিয়া হাতটা দেখা, এই পিয়া হাতটা দেখা, হাতটা এই দেখো। আর এখন খাবো হচ্ছে আইসক্রিম। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, বেশ ভালোই লাগছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। কত দেখো জিলাপি ভাজছে, আর হচ্ছে প্রচুর বিক্রিও হচ্ছে। আর বেশ মজাই হলো। আর আমরা তো আইসক্রিম খেলাম, তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, স্বপ্নদের দাঁত পড়ে গেছে আইসক্রিম খেতে গিয়ে। এই তো হলো অবস্থা। তো তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই বলো, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বাই।